এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
আপনারা এই বাড়িতে মেহমান, এই বাড়িতে ঘুমাইতেছেন, ডোলাটা বইরা খাইতেছেন, আর খাওয়া দাওয়ার পরে এই বাড়ির মালিকের গায়ের মধ্যে হাত তুলবো, এত বড় বেয়াদবি।
ও পাগল হইলো যথেষ্ট বেয়াদব।
আরে ওরা দুইজনের প্রতিবন্ধী তো, এই জন্য একজনের প্রতি আরেকজনের মায়াটা একটু বেশি।
ঘটনা তো একটা ঘটে গেছে।
কি ঘটনা ঘটছে?
আপনার স্বামী সে তো মার খাইছে।
শুনলাম যে খুব মাইর খাইছেন।
কার কাছে শুনছস?
কার কাছে শুনবো, সারা গ্রামে তো এই খবর উড়ে বেড়াইতেছে।
কে?
কি হইছে?
কই?
এই যে এদিকে কি হইছে তোমার?
ও আচ্ছা, এই
সমস্যা কি?
কি?
এদিকে বসে আছো কেন? হ্যাঁ, নাওয়া নাই খাওয়া নাই সবকিছু বাদ দিয়ে এদিকে এসে বসে আছো। চলো বাড়িতে চলো।
খবরদার, don't touch me, don't touch me. আমি যাবো না, বাড়ি যাবো না।
যাবে না মানে?
আমি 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 রাগ করছি, আমি হাঙ্গার স্ট্রাইক করছি।
কি করছো তুমি?
হাঙ্গার স্ট্রাইক করছি, না খাওয়া থাকুম আমি।
কেন হাঙ্গার স্ট্রাইক করছো কেন?
ওই আমার বাড়ির থেকে যতক্ষণ না পর্যন্ত ওই ফেডুল্লা, ওই কাল্লাপাড়া, ওই যে দাঁত বাইর করে আসে একটা মোটকা যেটা, এই গালিও তো দেওয়া যাইব না। এই অ্যান্টাসিড ম্যান্টাসিড যতদিন আমার বাড়ির থেকে না যাইব ততদিন আমি বাড়ির যাবো না, গাছের মধ্যে হইয়া থাকুম, গোসল করুম না, খামু না, কোনো কিছু করুম না।
কেমন কথা করতেছ তুমি?
কথা একটাই, আর কোনো কথা নাই, এটাই আমার শেষ কথা।
আরে আপনি তো দেখি ব্যাগ ধরছেন।
এই কথাবার্তা করলাম উস্করে কইও, একবারে তুইলা কইলাম একটা তাল গাছের উপরটা নিচে একটা আসার মানুষ, ফালতু কথা কইতেছ।
তোমার জামাই আমার এমন অপমান করতেছে, তুমি কিছুই কও না।
আচ্ছা ঠিক আছে, শুন, তোর দুলাভাইয়ের বেশি চাপ দিস না, বেশি চাপ দিলে তো আবার পলাশের মতো।
এ কি কইতেছো তুমি?
ও আমি ঠিকই কইতাছি, তুই তোর দুলাভাইয়ের আল্লাহর রাস্তায় কোনো চাপ টাপ দিস না, হ্যাঁ, যা করতে চায় তা করতে দে, করো করো করো।
কি আমি তো বুঝতেছি না, দুই বইনে মিলা গুসুর গুসুর ফুসুর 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 ফাসুর কথা কইতাছো কি? কথা জোরে কন যায় না, ভাত খাওয়াই না, নাকি গলার মধ্যে জোর নাই?
আচ্ছা ঠিক আছে, গবাদারে আমি।
এ কিসের গবাদা? গোবর কও, গরুর গোবর কও, সেইটাও না, ওর নাম হইছে গবা, মানে সবচেয়ে তারে অ্যান্টাসিড বইলা ডাকে।
আচ্ছা ঠিক আছে, ওই অ্যান্টাসিডের ব্যাপারটা আমি দেখতাছি।
হ চল তো বুবু, আসলে ব্যাপারটা দেখা দরকার। আর গায়ে হাত দিবে কেন, ঠিক না?
তাই তো, এই তো লাইন মতো চলে আসছো, আমার বাড়ির মেহমান, আমার পাজর খাইতেছে, আমার রক্ত চুষা খাইতেছে, আমার কলজা গিলা খায়া ফেলাইতেছে, 10 কেজি কইরা ভাত যাইতেছে প্রত্যেক দিন, আর আমার লগে বেয়াদবি, আমার গায়ে হাত তুলতে চায়, কত বড় সাহস! ইচ্ছা করছিল ধইরা পাঁচ আর লাট্টুখানা বাইর করে ফেলাই দি।
আচ্ছা ঠিক আছে, আমি কি তোমার বালিশ দিয়ে যাব?
বালিশ দিয়ে কি হবে?
না, বালিশ দিলে তো এদিকে একটু আরাম করে থাকতে পারতা। তুমি আরাম করে থাকো, আমি ওই গবা মানে ওই অ্যান্টাসিডের ব্যবস্থা করতেছি।
তুমি ব্যবস্থা করতে পারবা না, আমি করতেছি ব্যবস্থা, বুঝছো?
ওই যে আয়া পড়ছে পাগলা। মানে
আমি শয়তান হইলেও আমি কিন্তু এখন ভালো উদ্দেশ্য নিয়ে আইছি।
তাই নাকি কদু? তা তুমি কি ভালো উদ্দেশ্য নিয়ে আইছো?
আমি গ্রামের সবাই রে অ্যান্টাসিড খাওয়াইতেছি বিনামূল্যে।
চিন্তা করছো সোহাগী, চিন্তা করছো? ওই বলে পাগল, ওই আসলে তলে তলে পাগলামি করে, কিন্তু আসলে কিন্তু একটা শয়তান। মানে
এই খালি মমিন ভাই অ্যান্টাসিড খাইবো কেন? আমি গ্রামের সবাই রে অ্যান্টাসিড খাওয়ায় ছাড়বো। হ্যাঁ।
দেখছো দেখছো সোহাগী, মন নাই।
আচ্ছা উত্তেজিত হইও না কদু, তুমি এখান থেকে যাও, তোমার বাইরে আর চাপ দিও না, যাও তুমি।
আচ্ছা ভাবি, তাহলে আপনি একটা অ্যান্টাসিড নেন।
আমি এটা নিয়ে কি?
তুমি নিয়ে কি করবা মানে? তুমি নিয়ে কি করবা মানে কি? তুমি এরকম ধরবা, ধইরা তারপর তুমি এইরকম করে ফালায় দিবা।
হ্যাঁ, পালায় দিলে কোনো লাভ নাই, আমার কাছে আরো অ্যান্টাসিড আছে। দেন বেন, আপনি একটা নেন।
স্যার,
শালা তোমার এই অ্যান্টাসিড আমি ছুড়াইতেছি, কি করতেছি এই দেখ শালা, খারাপ, ওই খারাপ
এই দুলাভাই কি করতেছেন? এই
এই আরে ওই পাগলের পিছনে দৌড়াইতেছো কেন?
খারাপ, ওই শালা খারাপ শালা শালা খারাপ, ওই
আরে দাঁড়ান,
এই
এক কালো শালা দিব
আরে তুমি আসো তো।
অ্যান্টাসিড তো শালা
দেখছো অবস্থা?
আরে আসেন না,
ফাজিলের ফাজিল। আরে কি আসুন, তোমাকে লেগেই তো চান্স পাইছে শালা, থাপড়াই না কান গালের মধ্যে টাস টাস করে দুইটা মারতা।
আপনি এত উত্তেজিত হন কেন?
ইস, চলো তুমি বাড়ি চলো, তুমি কোথাও বইবা না, এদিকেও বসার দরকার নেই, তুমি এখন বাড়ি চলো।
কি যাবো না আমি,
না বাড়ি যাবে না তো কই যাবে? চলো।
যাবো না আমি তো কইলাম তো।
এ ধর ভালো করে শক্ত করে ধর।
এইদিকে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
হারুন ভাই চলেন।
তোমাকে লগে আমি কোনো যাবো না।
বাইরে কই যাই তো সেইটা তো শুনবেন নাকি?
তোমাকে লগে আমি সুইজারল্যান্ডও যাবো না। তোমরা এক একটা রত্ন।
বাইরে ভাই কোথায় যাই তো সেইটা তো শুনবেন। বাইরে আপনার না একটা
তোমার লগে যদি আমি কোথাও যাই, তোমরা যে আমারে কয়বার বেচে দিবা।
এই হারুন না,
একদম গায়রা ভালামো। এটা উত্তরা না যে আমি ওইখানে তৃতীয় শ্রেণীর কর্মচারী আর তোরা এলাকার মাস্তান।
হারুন ভাই অ্যান্টাসিড মাপ চাইবো।
কি আসলেই?
ভাই অনেক কষ্টে অনেক মেহনত কইরা তারে আমি রাজি করেছি, এইটাই তো আপনাকে কইতেছিলাম।
এই কথা আগে কইবা না, আই কই ফেলাইবা না।
ভাই আপনি কইতে দিলেন আমি কমু, আপনি তো তখন থেকেই ওই যে কথার স্ট্যান্ড গান ডেটা ডেটা করে মারতেছেন আপনি একটা ভাই।
শোনো, ওইখানে যাইয়া তোমরা আবার নতুন করে কিন্তু কোনো ভেজাল বাজায়ও না জানো। মমিন রেজাইয়া শটান পাউদেরা মাপ চায় ফেলাইবা, আর কোনো কথা নাই। যদি সে গায়েও হাত দেয় কিছু কইও না তোমরা, ঠিক?
এটা সেট ভাই কি কইছেন শুনছস? শুনছস? হ্যাঁ, তোর শহীদ ভাই আছে, তার আগে কাম সারতে হইব।
এই নেন অ্যান্টাসিড খান।
অ্যান্টাসিড কেন?
আমি গ্রামের সবাই অ্যান্টাসিড খাওয়াইতেছি মাগনা। আমার ভাই মমিন একলা অ্যান্টাসিড খাইবো এটা তো হইব না, গ্রামের সকল রে অ্যান্টাসিডের মজা দিতাছি।
তোমার ঈদ লাগছে তাই না? ঈদ ঈদ।
হ্যাঁ, একসাথে দুই ঈদ, ডাবল ধামাক্কা।
বুঝলেন না হারুন ভাই, এই যে এই পাগলার কারণে কিন্তু ভেজালটা হইছে।
তার কর্মকাণ্ড দেখে আমার মন হইতেছে সে জাতে মাতাল, কিন্তু তালে ঠিক পাগল।
একদম ঠিক ধরছেন, আমি যাতে মাতাল তালে শয়তান পাগল, এটা বলছে আমার মুমিন ভাই।
এই অ্যান্টাসিড, একটু কথা শুনতো। এই ও কানে টনটনা শোনে তো?
ভাই খালি মুখটাই বন্ধ, কান 100 100।
আয়, আরে গায়ে হাত দেয় আবার। শোন, এটারও একটা মাইট দেওয়া দরকার। হ্যাঁ, কারণ আমরা তো পারি না, কারণ সে তো পাগল আর তুই হচ্ছিস বোবা, দুজনে সমান সমান। ঠিক আছে, একে বাইন্দা পিটাই যেরকম আর ওই সাইজের একটা মাইট দিবি, ভালো কামটা করতে পারবি।
এই কি কি করতেছে? এই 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 কি করতেছে এটা? এই এই কি করতেছস? হ্যাঁ ভাই কি হইছে? আর মরবো তো।
এই যে রাজনন্দিনী, কি স্কুল কলেজ লেখাপড়া এগুলি কি পাঠ সব চুকাইয়া দিছ? তোমাকে অবশ্য বংশের মধ্যে নাই যে কেউ ওই যে HSC মানে কলেজ যে কেউ পায় দিছে, এইটা তোমাকে বংশের মধ্যে নাই। এর লেগে তুমিও কি চুকাইয়া দিছো নাকি? শেষ।
শুনেন দুলা ভাই, এই তাড়ায় দিতে চাইলে না সরাসরি কোন, এই স্কুল কলেজের খোঁজ নেওয়ার ভং ধরনের দরকার নাই, বুঝছেন?
ওরে আল্লাহ রে, কথা তো ফালাইতেই পারতাছি না, বং ধরলাম কোন জায়গায় আমি তো বুঝলাম না। সবাই মিলে কি আমারে পাইছে কি, পাগল হয়ে যাবো নাকি? আমি কইতাছি তোমরা যে ওই যে পতাকো ত্রি ওই যে পকাতো যে কি কি জানি করতেছো না, এই পকাতো তো এখন আর হইব না, যে তোমাকে গুরুমা সেই তো ঝামেলার মধ্যে আছে। এই লেগে কইলাম যে নাচ গান যেহেতু নাই তাইলে এই
হ্যাঁ জামু, আমার আর থাকতে ভাল লাগতেছে না আপনার এখানে।
না সেইটা
তুই ঠিকই কইছস, আমিও তোর লগে যাম, আমারও এদিকে আর ভাল লাগতেছে না।
দুধ চিনি চা, সাবাস সাবাস, নাও আরো বানায় আনো, দিয়ে আসো তাদেরকে খাও, ডোলাটা ভইরা খাও।
আমার আর খায়া দেয়া কাজ নাই তো, আমি তাগলে গিয়ে চা বানায় আনছি, আমি আপনাদের জন্য আনছি, খান।
হ্যাঁ, তাই যে তোমরা যে যাবা, তোমরা যে তোমার বাপের বাড়ি যাইবা, আমি তো জামাই, তা আমিও তোমাকে সাথে যাই। শ্বশুর বাড়ি বহুত দিন যাওয়া হয় না, গেলে একটা খাসি কাটবো, মুগ ডাল দিয়া রানবো, মাথাটা বড় রান্ডারে কাবাব করে দিব, খাই একটু খাইয়ে আসি গিয়া।
এটা কিন্তু শয়তানি বুদ্ধি দুলাভাই, বাড়ির মালিক যদি যায় তাহলে মেহমান তো যাইবই।
কিরকম মেহমান?
গবাদা, আমি কিন্তু আপনার উপর অনেক কষ্ট পাইছি, আপনি কামটা একদম ঠিক করেন নাই। আর যাই হোক, উনি আপনার বয়সে বড় মুরব্বী, আপনি কোনোভাবে ওনার গায়ে হাত তুলতে পারেন না। আমার কাছে হাত জোর করে কোনো লাভ নেই, আপনি যার লোক অন্যায় করছেন তার কাছে ক্ষমা চান।
এই সরি কর।
ওই মিয়া ফাইজলামি করেন মিয়া, ফালতু কথা কারে বুঝাইতেছেন, কারে কনে গুলি? বোবা মানুষ আর কি কথা কইতে পারে? অরে কইতেছে দেখো ফাইজলামি কত ধরনের এবং কত রকম আছে, আমি যে তোমাদের কই আর আমার শেষ করে দিতেছে, বিশ্বাস তো করো না। এই যে ফেডুল্লে বেড়া, এক তারে কইতেছে মাপ চাইতে, কথা কইতে পারে হয়তো বোবা।
আরে মনে মনে কইবো আর কি।
এই মিয়া কমেডি করেন নাকি?
আচ্ছা
কমেডি করেন, দিলদারের কমেডি করেন। মনে মনে কইব, মনে মনে কথাটা শুনবো আমি। আমি কি টেলিপ্যাথি জানি? মনে মনে যোগা যোগা চল লাগে আমার কি?
আচ্ছা, তোমার মানে ক্ষমা চাওয়ার দরকার নেই, তুমি না শুনলে কি হয়েছে? তুমি দেখছো সে তো হাত জোর করছে, ক্ষমা করে দাও না।
ও দেখলে হয়ে গেল, জুতা দিয়া পিটে জুতা মাইরা তারপরে একটা গরু দিয়ে দিছি, নেন এইটা আপনারে দিলাম এই গরু, জুতা দিয়ে কিন্তু মারা হয়ে গেছে। গ্রামের সমস্ত লোক শুনে ফেলাইছে। কি তোমার কানে এগুলি যায় না? দুনিয়ার সব খবর তো রাখো রয়টার আর বিবিসির মতো, এইটা তোমার কানে যায় না?
এত ফল পাইরো না, কি হয়েছে আমি কিন্তু সব জানি।
ফাল পারলাম কোন জায়গায়, আমি তো এখানে খাড়া রয়েছি, আবার কইতো খবরদার খবরদার। কিন্তু
সত্যি ভাবে সে কিন্তু মারে নাই, হ্যাঁ সে ধরলে কি হয়?
ধরেন কেন মিয়া আমার, ধরেন কেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কদুরে মারতে গেছিল ভাইজান, তো কদু তো পাগল আর সে হচ্ছে বোবা, দুইজনের প্রতিবন্ধী। মায়া কাজ করছিল, হ্যাঁ তারে ছুটাইতে গেছিল, ধাক্কা খায় ভাইজান পড়ে গেছে গা।
ধাক্কা খাইয়া যখন পইরাই গেছি তাইলে আর মাপ চাওয়া দরকার কি? সৎবাত হয়ে গেছে। খুশি হইছ? কলজা খান ভরছে, হাসো না কান হাসো যে তারা আমারে মারছে, তোমরা দুই বোন মিলে খুশি হইছো। ধাক্কা লাগছে, ধাক্কা লাইগা পইরা গেছে, শেষ।
না না ভাইজান, কাজটা অন্যায় করছে, ভুল করছে। এই মাপছিস না কেন?
আবারও তো খবরদার, কিন্তু খবরদার, সামনে একবার পারলে কিন্তু শেষ করে ফেলাম কিন্তু তোর আজকা।
ভাইজান সে কিন্তু একটা ভালো কামও করছে, আমি নিশ্চিত আপনি শুনলে খুশি হইবেন।
কি ভালো কাম? ভালো কাম, তাও আবার আপনারা এই দাতার লাইফে ডুললে মিলে ভালো কাম করছে, তা কোন
কদুরে সে আচ্ছা করে মার দিছে।
কারে মারছে কি কইলেন?
একটা দারুণ কাজ করছে কিন্তু।
আচ্ছা থাক, কিসের দারুণ কাজ করছে? হ্যাঁ, আপনারা কিভাবে একটা পাগলের গায়ে হাত তুললেন?
আমরা তো মারি নাই, ও একলা মারছে। ও হচ্ছে বোবা আর ওইটা হচ্ছে পাগল।
জি, এবারে দুইজনের প্রতিবন্ধী তো এক প্রতিবন্ধী আরেক প্রতিবন্ধীর মারলে এটা দোষের কিছু নাই।
রাগটা কমাইলে এদিকে এদিকে। ওই খারা খারা সার আমার আড্ডি ভাঙ্গা ফেলাবি তো বেটা, খারা। জীবনে এই একটা ভালো কাজ করছস, তোর প্রতি আমার যত রাগ, যত ক্ষোভ, যত দুঃখ, যত বেদনা ছিল বেনিশ হয়ে গেছে মুহূর্তের মধ্যে। কদু হারাম জাদা আমারে জ্বালায়া জ্বালায়া তেনা তেনা কইরা ফেলাইতেছে। ও আসলে কিন্তু পাগল না, পাগলের এক দইরা থাকে। সোহাগী, গরুর দুধ আছে না, বেশি করে জাল দিয়া এক মগ ওরে খাওয়াইবা। ওরে আজকে থেকে আমার ভাই। আদরি, তোমাকেও কখনো আমি আর বকাঝকা করবো না। যাও সুন্দর কইরা বেশি করে দুধ দিয়া চিনি দিয়া মডা মডা বানায়া সবার জন্য চা নিয়ে আসো।
সত্যি
হাই, তুমি আমার বোনের কেন চা বানাইতে কইতাছো? সে এই বাড়ি মেহমান না?
কে এই বাড়ির মেহমান? সে মেহমান হইতে যাবে কেন? সে বোনের বাড়িতে আসছে, দুলো ভাইয়ের এখানে আসছে, দিনের পর দিন থাকতেছে, খাইতেছে, ডোলা বইরা। না, সে তো আবাসিক, আবাসিক মেহমান।
বাবা, দুলাভাই কিন্তু আমার অপমান করতেছে।
এই থাক, শালির লগে একটু একটু দুষ্টুমি করতেই পারে, তুই তো দুলাভাইয়ের চাপ দিস না। মানসিক
বাবা বাবা, দুজনের মধ্যে বেশ ভালো সম্পর্ক মনে হইতেছে।
না হইয়া কি উপায় আছে ভাই? তারপরে যদি আবার বেশি চাপ পড়ে যায়, সে যদি আবার ওই পলাশের মতো অবস্থা হয় তাহলে আমার কি হইব?
হ্যাঁ হ্যাঁ, কয় কি আবার? হ্যাঁ।
দুধ আইতেছে মগ ভর্তি। তোর আজকে থেকে আমি খাসি জবর দিয়া খাওয়াবো। তুই আমার আসলেই ভাই। মুখটা বন্ধ কর, মুখটা বন্ধ কর খালি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আমার ডাকছিলা?
ফোন দিছিলাম, ফোন তো ধরলেন না।
ফোন তো ধরতে যাই দেখি তুমি এখানে, পরে চলে আসলাম। কও,
বসেন। পলাশ ভাইকে ঢাকায় নিয়ে যাওয়ার কি ব্যবস্থা করলেন?
তার কি আসলে ঢাকা নিতে হইব?
কি অদ্ভুত প্রশ্ন করতেছেন হারুন ভাই। নিতে হবে মানে? উনি তো আসলে অসুস্থ, মানে এখন একটু সুস্থ, বা চিকিৎসা তো করাতে হবে নাকি?
আমার মনে হয় না, বিষয়টা আর একটু ভেবে চিন্তা তারপর করা উচিত।
হারুন ভাই, এখানে এত ভাবনা চিন্তার কিছু নাই। যদি উনি সত্যি স্ট্রোকটা করে থাকেন তাহলে চিকিৎসা নিতে হবে না?
মনে হয় না হয়েছে। আমার মনে হয় এখানে যদি সে কিছুদিন রেস্টে থাকে তাহলে ঠিক হয়ে যাবে।
আপনার কি মনে হয় সেটা দিয়ে তো কিছু যায় আসতেছে না, তাই না?
আমার মনে তো আর এমনি এমনি হইতেছে না, নিশ্চয়ই কারণ আছে। আসলে সে স্ট্রোক করে নাই।
আপনি কিভাবে এত শিওর হচ্ছেন বলেন তো? সে তো কোনো বল পাচ্ছে না শরীরে, তার শরীরে কোনো শক্তি নাই।
না, বিষয়টা এরকম না, সে বল পাচ্ছে না, না মাঝে মাঝে পাচ্ছে, মাঝে মাঝে পাচ্ছে না। যদি সে স্ট্রোক করতো তাহলে সে একবারেই পাইতো না। এখানে যদি সে কিছুদিন রেস্টে থাকে তাহলে সে সব ঠিক হয়ে যাবে।
আমি জানি না ভাই, আপনাদের যা মন চাই আপনারা তাই করেন। আমি ঢাকা থেকে এখানে আসছিলাম সব যন্ত্রণা থেকে বাঁচার জন্য, যেন এখানে এসে কয়টা দিন রেস্ট করবো, আরামে থাকবো। কিন্তু আপনারা ঢাকার সব যন্ত্রণাগুলো আমার পিছে পিছে এখানে চলে আসছেন কেন?
এত হতাশ হওয়ার তো কিছু নাই রাগিনী।
শহীদ ভাই কই?
সে সকালবেলা বাইরে গেছে, ওই পাশে নাকি তার একটা প্রজেক্টের কাজ হইতেছে, রাস্তার কাজ, ওইখানে গেছে।
দেখছেন অবস্থা, সবাই সবার ধান্দা নিয়ে আছে, আর এই যে আমি।
আচ্ছা আপনি রিল্যাক্স থাকেন তো, আপনার মাথায় যদি আবার প্রেশার পড়ে তাহলে সেটা আবার ভালো হইব না।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে এক ফোঁটা ঘুমাইনি, সারা রাত জেগে আছি। আমার একটু ঘুম দরকার। আমি আজকে একেবারে স্লিপিং পিলসকে ঘুম দিব, কালকে সারাদিন আমাকে পাবেন না আপনি।
ঠিক আছে, তুমি ঘুমাও, কোনো সমস্যা নেই, আমি জায়গা আছি। তবে মোবাইলটা দয়া করে একটু বন্ধ করে ঘুমাইও।
তাই করবো। ঠিক আছে, যাচ্ছি আমি।
ঠিক আছে।
আরে আমার আত্মীয় স্বজন সব এখানে।
আপনি এরকম কাউকে না বলে বলা নাই কওয়া নাই এখানে কেন?
অদ্ভুত তো, মেহমানের সাথে কেউ এইভাবে কথা কয়? আমি তো এসেছি জামাইয়ের খোঁজ খবর নিতে। জামাই কেমন আছে?
আপনার জামাই ভালো আছে, সুস্থ আছে?
জামাই ভালো আছে মানে কি? জামাই কি সুস্থ আছে?
সুস্থই আছে, একটু দুর্বল আর কি।
কন কি, আমার বাগ্নি এত সেবা দিয়েও আমার দুর্বলতা এখন দূর করতে পারে নাই, এটা কেমন কথা?
হ্যাঁ, আপনার প্রবলেম কি? নিজের ভাগ্নিকে নিয়ে বাজে কথা বলতেছেন? তো খুব বাজে একটা মানুষ। আপনি বের করেন তাড়াতাড়ি এখান থেকে ওকে।
আপনার বাগির খবর পাইছেন তো? এখন যান, আলবিদা।
আপনারা ঢাকা শহরের মানুষ আছে না, আসলেই আপনারা খুব খারাপ লোক, বুঝছেন? মেহমানদারের জিনিসটাই আপনারা বুঝেন না।
এই মিয়া, আমরা নিজের এই বাড়ির মেহমান, আপনার লোকে কি মেহমানদের দেখামো? আমি যাওয়ানোর সময় ঠিকানা দিয়ে যাবো, আপনি আমার বাড়ি যাবেন, বেড়াইবেন, মেহমানদারি করবো, সেবা করবো, আর চিন্তাই করতে পারবেন না আপনার জন্য আমরা কি কি করতে পারি।
আচ্ছা চলেন চলেন গিয়ে দোকানে গিয়ে চা বিস্কুট খাই, আইন উঠেন।
আরে শেষরা রে,
এই তো,
এলন, এটা চা খাইবেন, বিস্কিট খাইবেন, সাথে সিঙ্গারাও খাইবেন।
এটা কোন লেভেলের সামার? এই সিরা 5 টাকা নোট দিয়ে আমার কয় চা বিস্কুট, আমার লগে সিঙ্গারাও খাইতে। এই বেটা হারুন, এই চায়ের দোকানদারকে তোর বাপ লাগে রে বেটা? এই টাকা দিয়ে তোর আমার সিঙ্গারা খাওয়াইবো? পাগল কোন।
হ্যালো পলাশ ভাই,
রাগিনী নাকি?
কেমন আছেন আপনি এখন?
আমি তো সুস্থ, ভালো আছি।
আপনি ভালো আছেন?
রাইনা ভালো নাই বুঝছো, শুকায় গেছে।
রায়না শুকিয়ে গেছে আপনাকে কে বললো?
জেলখানায় না ফুড পয়জনিং হয়েছিল, প্রথম 6 দিন তো খাইতেই পারে নাই। জেলখানায় একটা ভালো ব্যবস্থা আছে বুঝছো, টাকা দিলে ভালো খাবার পাওয়া যায়, টাকা পয়সা দিতে হয়। আমি কেমন ভাই কত, বোনটা জেলখানায় আর আমি এখানে মনে আনন্দে ঘুরে বেড়াইতেছি, ঘুরে বেড়াইতেছি। মেহমান বাড়িতে বসে, আর আমার বোন এখানে না খায় বসে আছে। আব্বা রেখে যাওয়া মানুষ জেলখানায় পড়ে আছে, কোনো কথা কও।
কে বললো আপনাকে?
রায়না এসে বলে গেছে,
কিভাবে এসে বলে গেল?
কালকে স্বপ্নে আসলো, এসে বলে গেল দুঃখের কথা।
পলাশ ভাই, আমি আপনার জন্য একটা গাড়ির ব্যবস্থা করে দিচ্ছি, আপনি প্লিজ ঢাকায় যান।
কারণ এখন কোনো লাভ নাই, একসময় তো আমি থাকবো না, ঠিক না? তখন তো নিজেদের তো নিজে নিতে হবে, নিজে একা চলতে বুঝবো না, সবসময় আমি থাকবো বলো?
আমি আপনার জন্য আপনাকে যেতে বলছি, আপনার চিকিৎসা দরকার।
আর আমি সুস্থ আছি, মানে পাগল মনে হইতেছে আমারে?
দরিয়া কই?
দূরে দিয়ে কি করবা,
কথা বলবো।
আমার বিছানায় একদম পুরো আরামে ঘুমাইতেছে, এই লিগে আমি এখানে বসে আছি।
কাল সারা রাত কেউ জেগেছিল?
তুমি তো অনেক জায়গায় ছিলা,
হ্যাঁ, আমিও জেগেছিলাম। আমি এখন ওষুধ খেয়ে একটা ঘুম দিব।
যা ঘুমাও। আমি কিন্তু তোমাকে সবার চাইতে ভালো আছি জানো, কি সুস্থ আছি। শোনো, এই তোমার কিন্তু কোনো কিছু বললো না বুঝছো, ও তো অনেক বড় ঝামেলা করবে এইসব নিয়ে, কিন্তু সবাইকে বলে দিও যেন না বলে তোমার কিছু, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে, বলবো না, যাই আমি।
শোনো, আমি কিন্তু আসলে তোমারই ভালোবাসি, আর কাউরে না।
পলাশ ভাই, এই কথা আপনি আর বলেন না, কারণ এই কথা বললে, এই কথাটা যদি দরিয়া শুনে দরিয়া অনেক কষ্ট পাবে।
আমি নিশ্চিত তোমার জামাইয়ের আরেকটা বউ আছে।
এই তোর মুখে ভালো কথা আসে না?
ভাই মেহমান তো
একটু আগে না মামা কইলেন।
ওই ভাই আর মামা দুইটা মিললাম হয়ে গেছে বামা।
আমি আপনার কাছে একটা অনুরোধ লয়ে আইছি ভাবি।
কি অনুরোধ?
নায়িকা হওয়ার অনুরোধ।
হাদরি, সে কি কইতাছে?
আমারে তো কইতেছে না।
বেআইন করলাম এখন আমার। এটা বড়শি দিয়া মাছ ধরা মিয়া ভাই, টোপ আপনিও ফেলছেন আমিও ফেলছি, এখন সে যার টোপ গিলবে সে হইলো তার।